দুদিনের ছুটিতে চলে এলাম মন্দারমণি, বগুড়ান জলপাই, জুনপুর এবং দীঘার বিশেষ কিছু অঞ্চল দেখতে। খুবই স্বল্প সময় ছুটি হলেও আমরা ভীষণ উপভোগ করেছি, ঘুরে ঘুরে দেখেছি এবং সমস্ত কিছু ভীষণ ভালো লেগেছে। তারই কিছু ঝলক আপনাদের দেখাচ্ছি এবং জানাচ্ছি কিভাবে এলাম, কোথায় থাকলাম। তাহলে চলুন শুরু করি। আমরা হাওড়ায় বাসে করে এসে সকাল দশটা নাগাদ চাউলখোলায় নামলাম। সেখান থেকে অটো করে পুরুষোত্তম বিচে এসে নামলাম। এখানে শ্রী রামকৃষ্ণ মন্দির, বিবেকানন্দ মঠে এসে আমরা উঠলাম। এটার প্রধান শাখা ব্যারাকপুরে। অতিথি নিবাসটা একটু আপনাদের দেখাবো। ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন, চারিদিকটা খুব সুন্দরভাবে সাজানো, বাগান ঘেরা। এখানে একটি জল, পানীয় জলের বন্দোবস্ত আছে। অনেক দূর দূর থেকে মানুষ এসে জল নিয়ে যায়। বাইরের মানুষরা এসে সব কিছু দান করেন, অনেক কিছুই দান করেছে। পানীয় জলের এই ইয়েটি দান করেছেন। এখানে আবাসিকদের বাস আছে, আবাসিক স্কুলও আছে। দূরে ওই যে বিদ্যালয়, সুন্দর মাঠ, বাগান ঘেরা, চারিদিকটা ভীষণ সুন্দর। বাচ্চাদের একটি পার্কও আছে। যারা এখানে পড়াশোনা করে তারাও এই পার্কটিতে খেলা করে এবং যারা ভ্রমণ করে তারাও আসে। মন্দিরে চলে এলাম, ঠাকুরের মন্দির, ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ, মা সারদা দেবী এবং স্বামী বিবেকানন্দ। সুন্দরভাবে বাগানের ফুল দিয়ে সাজানো হয়েছে। সকাল বিকাল আবাসিকরা প্রার্থনা করে। অতিথি নিবাসের ঘরগুলো আপনাদের দেখাচ্ছি। যেহেতু আমরা তিনজনে ছিলাম তাই আমাদের দুটো বেড দেওয়া হয়েছিল, একটি বড় আর একটি ছোট। খুবই সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। বাথরুমটাও দেখাচ্ছি। শীতকালে গিজারেরও ব্যবস্থা আছে। এখান থেকে বেরিয়ে আমরা একটু বিচে যাব। পুরুষোত্তম বিচ ভীষণ ফাঁকা, খুব সুন্দর। চারিদিকে আরও কিছু লজ আছে। একটু ঘুরিয়ে দেখাচ্ছি চারিপাশটা, দেখুন। একটু দুপুর হয়ে যেতে মানুষজন বিশেষ দেখা যাচ্ছে না, খুবই ফাঁকা। আমরা এসেই নেমে পড়েছিলাম খানিকক্ষণ সমুদ্রের জলে।
একটি সারমেয় পাহারা দিচ্ছে। খুব সুন্দর লাগছে চারপাশটা, ফাঁকা বলে আরও ভীষণ ভালো লেগেছে। দূরে আরও অনেক লজ আছে। কত নিরিবিলি দেখুন। এরপর আমরা ফিরে যাব। মঠের সামনে সুন্দর রাস্তা, এখান থেকেই আমরা অটো করে বেরিয়ে পড়েছিলাম দুপুরবেলা। দুপুরে খাওয়া দাওয়া স্নান সেরে আমরা চলে এসেছিলাম বগুড়ান জলপাইয়ে দুপুর তিনটে নাগাদ। সমুদ্রের ধারে ভীষণ হাওয়া, খুব ভাল লাগছে। অনেকক্ষণ কাটালাম এখানে। এটি লাল কাঁকড়ার বিচ বলে। প্রচুর লাল কাঁকড়া ঘোরাঘুরি করছে, কিন্তু কাছে গেলেই ঢুকে পড়ছে গর্তের মধ্যে। কিছুতেই ছবি তুলতে পারছি না, ভিডিও তুলতে পারছি না, ওই দূর থেকেই যা দেখা যাচ্ছে। প্রথম দিনটা আমাদের ভালোই কাটলো। পুরো দুপুরটা বগুড়ান জলপাই ঘুরলাম। তার খানিক পরেই জুনপুট যাব। আগে এখানটা একটু ঘুরে নিই। দেখুন গর্তগুলো কাঁকড়ার। এরপর আমরা জুনপুট চলে এসেছি। এখানে ম্যানগ্রোভ অরণ্য, চারিদিকে কাদা কাদা, ছোট্ট খালের মতন। খালের জলে প্রচুর জ্যান্ত জ্যান্ত মাছ ঘুরে বেড়াচ্ছে, কাদার মধ্যেই ঢুকে থাকছে। স্থানীয়রা বলল খুবই সুস্বাদু খেতে এই মাছগুলো। চারিপাশে ধুধু প্রান্তর, খুব সুন্দর লাগছে দেখতে। ম্যানগ্রোভ অরণ্য পেরিয়েই সমুদ্র বিচ। সাঁকোর ওপর দিয়ে আমরা গেছিলাম। দেখুন এই দিকটা পেরিয়ে গেলেই অপর দিকে সি বিচ, কিন্তু আমরা গেলাম না, সন্ধে হয়ে এসেছিলো, ফিরতে গেলে অনেক রাত হয়ে যাবে, ভীষণই ফাঁকা, স্থানীয়রা যেতে বারণ করলো, তাই রাত হয়ে গেছিলো, সন্ধে হয়ে আসছে বলে আমরা আর গেলাম না। এরপরে আমরা মন্দারমণি বিচে চলে যাব। মন্দারমণি বিচের প্রধান আকর্ষণ মনসা মন্দির। আরতি হচ্ছিল, খুব সুন্দর দেখতে লাগছে। এখানে বিচে আসতে একটু রাত হয়ে গেছে, তাই বিচের ছবিটা সেভাবে তোলা হয়নি।
একটা স্টার ফিশের দেখা পেলাম, এখনও জ্যান্ত আছে দেখুন। সমুদ্রের ঢেউ এসে এখনই ধুয়ে দিয়ে যাবে। ছবি তোলা আর হলো না। পরদিন সকালবেলা একদম ফ্রি, তাই একটু অন্য মুডে আমরা স্নানে গেলাম। ছেলে একাই খানিকক্ষণ জল ঘাঁটাঘাঁটি করলো। অনেকটা দূরে যাওয়া যায়, সমুদ্রের অনেক দূরে চলে গেলেও কোনো ভয়ের কিচ্ছু নেই। কোমর অবধি জল, একদম শান্ত সমুদ্র। সারাদিন সমুদ্রের তটে বসে থাকতে খুব ভাল লাগে, চান করতেও ভাল লাগে, ভয়ের কিছু নেই। কিন্তু একা হলে একটু, সাথী না থাকলে একটু স্নান করতে একটু অসুবিধেই লাগে। ভীষণ নিরিবিলি। এরপরে দুপুরবেলা আবার আমরা খাওয়া সেরে মঠ থেকে বেরিয়ে পড়লাম, তাজপুরে চলে এলাম। মঠেই খাওয়া স্নান সেরে চলে এলাম তাজপুর বিচে। ওই একই সময় তিনটের সময় চলে এলাম। একটু রোদ্দুর থাকলেও সমুদ্রের ধার বলে বেশ হাওয়া লাগছিল। খুব সুন্দর করে এখানে বিচটা বাঁধানো, পাশে রাস্তা দিয়ে আমরা হেঁটে যাচ্ছিলাম। অটোটা একটু দূরেই দাঁড়িয়েছিল। হাঁটতে খুব ভাল লাগছিল সমুদ্রের ধারে। এরপরে আমরা শঙ্করপুর যাব, তারপরে দীঘা যাব। পথে শঙ্করপুর পেরিয়ে দীঘার জগন্নাথ মন্দিরে চলে এলাম। এখানে এখন প্রবেশ নিষেধ, অক্ষয় তৃতীয়ার সময় খুলবে, তাই আমরা বাইরে থেকেই ছবি তুললাম। খুব সুন্দর দেখতে লাগছে মন্দিরটা, দূর থেকেও খুব সুন্দর লাগছে। কবে যে যাব সামনে, প্রভুকে দেখব। চলে এলাম দীঘার বিচে, জমজমাট বিচ, চারিদিকে আলোর রোশনাই। এখানে মন্দারমণির মতন ভিড়টা অনেক কম থাকলেও মন্দারমণিতে এখানে ভিড়টা বেশ ভালোই আছে। মন্দারমণি বিচটায় ভিড় ছিল, কিন্তু মন্দারমণি পুরুষোত্তম বিচটায় ভিড়টা কম ছিল, ফাঁকা ছিল। মন্দারমণি আর দীঘা দুটোই খুব জমজমাট ভিড়। চারিপাশটা খুব সুন্দর। দীঘাতেও অনেকেই আসেন, আপনারা জানেন এখানটা কত সুন্দর লাগে সন্ধেবেলাটা। মুহূর্তেই সময় কেটে যায়। আমরা একটু রাত করে ফিরবো, তাই সময় কাটাচ্ছিলাম এখানে। অটো করেই ফিরবো, তার আগে একটু পার্কটা ঘুরে নিই। দুদিনে খুব সুন্দর লাগলো। মঠেও আমাদের খুব সুন্দর লেগেছে। জনপ্রতি ছশো টাকায় খাওয়া দাওয়া থাকা খুবই ভালো বন্দোবস্ত এবং ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন।
চাউলখোলা থেকে পুরুষোত্তম বিচের দূরত্ব আধ ঘন্টা মতন, অটোতে দুশো টাকা মতন লেগেছিল। খুবই ভালো লেগেছে। আপনারা যদি কখনো আসেন অবশ্যই এই মঠে আসতে পারেন। তিন মাস আগে বুকিং করতে হয়, তবে আমাদের সৌভাগ্য আমরা তিন চার দিন আগে বুকিং করেই পেয়ে গেছিলাম। নমস্কার বন্ধুরা।